কি কষ্ট। আসসালামু আলাইকুম সবাইকে। শ্রমিক দিবস, যেটা আমরা মহান মে দিবস হিসাবে জানি, সেই মহান মে দিবসের শুভেচ্ছায় জানাচ্ছি গোটা জাতিকে, বিশেষ করে শ্রমজীবী মা বোনদের, শ্রমজীবী মানুষদের, যারা কষ্ট করে পরিশ্রম করে জীবিকা নির্বাহ করে। এখানে আমার কিছু বোনদের সাথে আমি কথা বলবো। আপা কেমন আছেন? ভালো আছেন না? শরীর স্বাস্থ্য সব ভালো? আচ্ছা, আজকে একটা দিবস আছে, এই দিবস সম্পর্কে ধারণা আছে কোনো?
না।
এই দিবস সম্পর্কে কিছু জানেন না? এই যে আপামনি, আজকে একটা দিবস আছে, এই দিবস সম্পর্কে জানেন কিছু?
আমরা জানি না তো, কামাই পড়ছি।
আচ্ছা আচ্ছা, কামায়া পড়ছেন। আপনারা জানেন? এই দেখো আমার কতগুলা বোন কাম করতেছে। আসলে এদের জানার কথাও না, জানেও না যে আজকে মহান মে দিবস এবং তাদের আজকের এই দিনটি তাদের অধিকার আদায়ের জন্য, তাদের প্রতি সম্মান রেখে যে দিবসটি আদায় করা হয় সেই সম্পর্কে তাদের ন্যূনতম ধ্যান জ্ঞান ধারণা নেই। তাই আমার এই সমস্ত শ্রমজীবী মা বোন যারা আছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা। সবাই ভালো আছেন? আপা কি দৈনিক মজুর হিসেবে না বেতন? সপ্তাহে কত টাকা বেতন পান?
2400।
2400 টাকা সবাই? যাক আলহামদুলিল্লাহ। এখানে যারা কাজ করতেছেন সবারই 2400 টাকা সপ্তাহে তারা কাজ করেন। দেখেন কতজন মানুষ আমার বোনেরা কাজ করতেছেন, সবার মুখে মোটামুটি হাসি। সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সবাই ভালো আছেন।
আপনাদের জন্য অফুরন্ত শুভকামনা রইল। আজকে মে দিবসের শুভেচ্ছা। এই যে আমার খালা জানা, খালা কি বলবে? আজকের একটা মহান মে দিবস, আজকে শ্রমিকদের অধিকার আদায়ের দিন। আপনারা তো এই সম্পর্কে কিছু জানেন না। আপনাদের ভালো লাগা মন্দ লাগা সুবিধা অসুবিধা তুলে ধরাই আমার কাজ। হ্যাঁ, এই যে কাজ করে খান, কাজ করে খাওয়া তো ভালো, ভালো না আপা? চুরি তো আর করেন না, সমাজের ক্ষতি করেন না, রাষ্ট্রের ক্ষতি করেন না। আপনাদের তো স্যালুট, স্যালুট জানাচ্ছি আপনাদের। এখানে যারা কাজ করছেন, এটা এই যে একটা নিউজ, এটা একটা ভালো একটা নিউজ। এই নিউজটির দুটি ভাগে বিভক্ত যদি করি, একটি ভাগে বিভক্ত করলে যে তারা পলিথিন রিসাইক্লিং করছে, পরিবেশের যদি আমরা স্বাভাবিকভাবে যে কথাগুলো বলি, পরিবেশ বিপর্যয় করছেন। অন্যদিকে যদি ইতিবাচক দিকগুলো তুলে ধরি, ভালো আছেন সবাই? তাহলে এই রিসাইক্লিং করার মাধ্যমে হাজারো মানুষের কর্মসংস্থান হচ্ছে। এখানে দেখেন কত মা।